তখনই উনি মনে করতেছে যে কামাল থাকলে আসলে মহাজাতক যে ওখানে একটা বিশাল সাম্রাজ্য বিস্তার করবে, জমি কিনবে, এটার যে মূল সমস্যা হচ্ছে কামাল সাহেব। কারণ
এই দেশের মানুষগুলো জিজ্ঞেস করেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি মন্ত্রী জিজ্ঞেস করেন, এই মানুষগুলো অতীতে আজ থেকে পাঁচ বছর আগে ওই দেশে কোথাও ছিল কিনা, যারা এই যে লামার রাবারের শেষ একর সম্পত্তি দখল করে আজকে যারা পাড়ার মালিক, সম্পত্তির মালিক, সম্পূর্ণ কোয়ান্টামে আনছে, কোয়ান্টাম সহযোগিতা করছে, কোয়ান্টামে চাকরি করে, মানে এগুলা সম্পূর্ণ কোয়ান্টাম এখন পর্যন্ত লামা রাবারের যে তো ক্ষতি করতেছে এখন পর্যন্ত সম্পূর্ণ কোয়ান্টাম জড়িত
যে কোয়ান্টাম কোয়ান্টাম আছে কিন্তু মানবতা
মজার ব্যাপার, লামার রাবারের কামাল সাহেবের বইয়ের নামেই কিন্তু কোয়ান্টামের জায়গা, তাহলে আমার আবার কামাল সাহেবের নামেই কিন্তু কোয়ান্টাম জমি কিনছিল এই সেন্টারের জায়গাটা বেলাল ভাইয়ের কাছ থেকে, তার নামে জায়গা, কিন্তু আমাকে বলা হচ্ছে একে ফেয়ারওয়েল দিয়ে দিতে হবে। কোত্থেকে? কেয়াজুপাড়া থেকে। সে তখন কেয়াজুপাড়ার কিং, কামাল সাহেব কেয়াজুপাড়ার প্রতিষ্ঠিত একজন কিং, আর আমি আমরা হচ্ছে সদ্য আগত, এক বছরও হয় নাই। মানে তখনই উনি মনে করতেছে যে কামাল থাকলে আসলে মহাজাতক যে ওখানে একটা বিশাল সাম্রাজ্য বিস্তার করবে, জমি কিনবে, এটার যে মূল সমস্যা হচ্ছে কামাল সাহেব। কারণ কামাল সাহেব আর আবার ভূমিলোভী, তারও জমি কেনার শখ আছে। তো মহাজাতক ওই জন্যই মনে করতেছে কামাল সাহেবকে যদি আমি ডিলিট করে দেই তাহলে সে নির্বিঘ্নে জমিগুলো পানির দামে কিনতে পারবে, এবং ঘটনা কিন্তু ঘটছেও তাই। কামাল সাহেবের সাথে তো আমাদের বা কোয়ান্টামের কোনো বিরোধ ছিল না। লামারা কামাল সাহেবও জমি কেনে, আমরাও জমি কিনি, কিন্তু কামাল সাহেব জমি কিনলে আমাদের জমি প্রতিদ্বন্দ্বী হয়ে যায়, অতএব আমাকে যে কোনোভাবেই হোক কামাল সাহেবকে কেয়াজুপাড়া থেকে ফেয়ারওয়েল দিতে হবে। এই কামাল সাহেবকে ফেয়ারওয়েল দিতে যে লামা রাবারকে বিতর্কিত করতে হবে, লামা রাবারকে বসায় দিতে হবে, লামা রাবারের গাছ গাছগুলা কাটতে হবে, নার্সারির গাছগুলা কাটতে হবে, লামা রাবারের লোকদেরকে বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে নরম করে রাখতে হবে। আমি তো লামা রাবারের লাভারদের স্টাফদের মেডিকেল ফ্রি করে দিছিলাম, শীতকালে কাপড় দিতাম, ঈদের সময় তাদেরকে বিশেষ গোস্ত দিতাম যাতে তারা আমার প্রতি সহানুভূতিশীল থাকে। রাত্রের বেলা করে আমি গাছ কাটতাম, ওরা ঘুম থেকে উঠে এসে কেউ দেখতে আসতো না যে কি হচ্ছে, ওরা জানে যে স্যার যা করার করতেছে করুক, ওরা আমার লোক। এইভাবে তাদেরকে আমি ম্যানেজ করে ফেলছিলাম আর কি। এই জিনিস এই যে এখন আমি লাভার আবারের স্টাফদেরকে যে ওষুধ ফ্রি দিচ্ছি সাফিয়ান থেকে, এটা কি আমার বাবার টাকার ওষুধ? এটা তো কোয়ান্টামের ওষুধ, তো মহাজাতক তো পারমিশন ছিল।
অবস্থানে। লামা রাবারের পিছনে কোয়ান্টাম যেভাবে লেগে রয়েছে, এটা হচ্ছে আপনার ওই যে আনোয়ার সাহেব ভালো চিনে, যেমন লামা রাবারের কিছু কাগজের সম্পত্তি আদিবাসী মগ মনে করেন থানচি থানা, থানচির উপরে যে আমাদের বড় মধু নামে একটা জায়গা আছে, পাহাড়ি এলাকা, ওই জায়গাতে কিছু মগ মুরুং আনছে আপনার আলীকদম থানার থেকে, আপনার কুরুপপাতার থেকে কিছু ওই উপজাতি আইনা লামা রাবারের সম্পত্তি রাত্রের অন্ধকারে দখল করাইয়া, আবার লামা রাবারের যে ম্যানেজার আছে ওর নামে মামলা করিয়া, কেস মামলা করিয়া ওরে অ্যারেস্ট করাইয়া,
মানে কে আনছে? কে আনছে? কোয়ান্টাম আনছে?
কোয়ান্টাম, এগুলো কোয়ান্টাম পরিচালনা। কারণ এই মানুষগুলার প্রত্যেক জনেরই কিন্তু আবার কোয়ান্টাম চাকরি দিয়া কোয়ান্টামের ভিতরে রাখছে, আবার কোয়ান্টাম লামার রাবারের সম্পত্তি দখল করে ওই জায়গাতে একটা ঘর বান্ধা বান্ধা অবস্থানে রাখছে। আর এই জায়গাতে সহযোগিতা করছে আমাদের একটা মাতালা ছিল হেডম্যান জোহান, আমাদের সাবেক পদ্মমণি চেয়ারম্যানের ছেলে জোহান। আর ওদেরকে একটা একটা রিপোর্ট দিয়ে এই যে বিশাল একটা অবস্থান করে। আরে ভাই আমি দেখছি যে লামার রাবারে যদি আরিফ অ্যারেস্ট হওয়ার পরে লামার রাবারে উকিল দিছে দুইটা, পুরা কোর্টের উকিল সব দাঁড়িয়ে যায় ভাই। কার জন্য? যার সম্পত্তি সে হয়ে গেল ভূমিদস্যু, আর যারা দখল করতেছে উনারা হয়ে গেল কি জানেন, মানবতার ভুক্তভোগী। মানে এগুলা সম্পূর্ণ কোয়ান্টাম এখন পর্যন্ত লামার রাবারের যে তো ক্ষতি করতেছে এখন পর্যন্ত সম্পূর্ণ কোয়ান্টাম জড়িত।
মানবতা রক্ষা
এই যে লামার রাবারের যে দুইটা পাড়া বান্ধা হয়েছে, আম বাগান কাইটা দিয়ে আম বাগান, আম বাগান বিশাল আম বাগান কাটে আম বাগানের মাঝখানে একটা পাড়া তৈরি করা হয়েছে।
রাবার বাগান
রাবার বাগান কাটে রাবার বাগানের মাঝখানে লামার রাবারের প্রায় পঞ্চাশটা ঘর। কোত্থেকে এরা আসছে আমরা নিজেরা চিনি না, আদিবাসী আমাদের এলাকার যারা আদিবাসী আছে আমরা প্রত্যেকজনের চিনি, ওই মানুষগুলো আমরা চিনি না।
হুম।
ওই বললাম যে বোগার লিগ থেকে, বোগার লিগ থেকে আনা হয়েছে, বড় মধুর থেকে আনা হয়েছে, কুরুপপাতার থেকে আনা হয়েছে, আইনা আইনা এই জায়গাতে সেটেল করে দিয়া কোয়ান্টামে চাকরি দিয়া রেখে দিছে।
বাছাই করে।
এখনো কিন্তু লামার রাবারের পিছনে লেগে রয়েছে ওরা। রাস্তাঘাট তো এই যে ওদের তো একটা ধর্ম আছে কিরকম, সেবা করে, মানুষের সেবা করলে আগে রাস্তা দেয়, হ্যাঁ প্রতিবেশীর সহযোগিতা করে। ওরা সেবা করে কিরকম জানে, আগে প্রতিবেশীর রাস্তাঘাট বন্ধ করে দেয়। এই যে আনোয়ার সাহেব থাইকা লামার রাবারে থাইকা যেটা করলো, রাস্তাঘাট কয়বার পরিবর্তন করে দেয়, এখন লামার রাবার রাস্তায় দিল না, সব বন্ধ ব্লক। লামার রাবার চলাফেরা করে এখন পাঁচ কিলোমিটার ঘুরে ঘুরে। এই হচ্ছে কোয়ান্টামের বালাই। আপনি ইনভেস্টিগেশন করে দেখেন এই জায়গাতে যে লামার রাবারের প্রায় চারশো একর সম্পত্তি বুক দখল করে নিচ্ছে তারা। এই মানুষগুলো এখন এই দেশের কেউ স্থানীয় আছে কিনা, একজন বা দুইজন রাখছে পাড়াতে, যাদেরকে কারবার হিসেবে ব্যবহার করে, একজন বা দুইজন মানে এলাকার মুরং মুরং বা ত্রিপুরা রাখছে, আর বহিরাগত যা হচ্ছে আপনার পিছন দিয়ে সব, এগুলো আবার সবগুলো কোয়ান্টামে সব করে।
আইডি কার্ডও অন্য জায়গায়।
তো লামার রাবারের এই যে চারশো একর সম্পত্তি ইদানিং দখল করাইলো কোয়ান্টাম,
অথচ কোয়ান্টামকে লামা রাবারি আশ্রয় প্রশ্রয় দিয়ে পেলে পুষে দুধ কলা দিয়ে সাপ পুষছে আর কি।
ওই কালসাপ পালছে আর কি।
কাল সাপ করছে আর।
মানে কালকে যে কুমির আনছে আর কি,
এটা আমাদের এলাকার প্রত্যেকজনই জানে। আর আমরা আমি যে কথাটা বললাম, আপনি কালকে এসে ইনভেস্টিগেশন করেন, এই দেশের মানুষগুলো জিজ্ঞেস করেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি মন্ত্রী জিজ্ঞেস করেন, এই মানুষগুলো অতীতে আজ থেকে পাঁচ বছর আগে ওই দেশে কোথাও ছিল কিনা, যারা এই যে লামার রাবারের শেষ একর সম্পত্তি দখল করে আজকে যারা পাড়ার মালিক, সম্পত্তির মালিক, সম্পূর্ণ কোয়ান্টামে আনছে,
যে কোয়ান্টাম কোয়ান্টাম আছে।
কিন্তু
কোয়ান্টাম সহযোগিতা করছে, কোয়ান্টামে চাকরি করে।
অথচ এলাকার মানুষ যদি
কিন্তু মিডিয়া তো আসতেছে সম্পূর্ণরূপে লামা রাবারকে ভিকটিম করে, মিডিয়া তো সম্পূর্ণ লামা রাবারকে ভিকটিম করে, মানে ওগুলো মিডিয়াতে যেটা আসতেছে না, লামা রাবার জোর করে এই পাহাড়িদের জায়গা দখল করতেছে, মিডিয়াতে এটা আসতেছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক সেম এইভাবে সাজাইছে।
মানে জয় সাহেব মামলা খাইছে, মজ্জম সাহেব মামলা খাইছে, কামাল সাহেব মামলা খাইছে, ম্যানেজার সুপারভাইজার যা আছে প্রত্যেকে মামলা খাইছে।
অর্থাৎ সম্পত্তি যাদের মামলা খাইছে ওরা, আর যারা দখল করছে ওনারা হয়ে গেছে আদিবাসী, ওনাদের প্রতি সহানুভূতি জ্বালা। দেশে যতগুলো এনজিও আছে প্রত্যেকটা এনজিও ওদের পাশে। আচ্ছা দেখেন, প্রত্যেকটা এনজিও ওদের পাশে। অথচ আমরা ছোটবেলা থেকে এদেশে বড় হয়েছি, আমরা এই দেশে আদিবাসী। হ্যাঁ, আমার আব্বা আছে উনাশি সালে, জঙ্গল, হাঁটতে পারে নাই, রাস্তা নাই, খাল দিয়া, রোদ দেখি নাই গাছের জন্য। ওই অবস্থাতেও কিন্তু এই মানুষগুলো ছিল না এই দেশে কোনোদিন। এই আজকে পাঁচ বছরের ভিতরে এসে স্থান করে প্রত্যেকজনই কোয়ান্টামে চাকরি করে। অথচ এলাকার একজন মানুষ যদি কোয়ান্টামে চাকরি করে, আনোয়ার সাহেবকে জিজ্ঞেস করেন এলাকার একজন মানুষ ওনারা চাকরি দিয়েছে কিনা, কোয়ান্টাম চাকরি দেয় কিনা, কাজ দেয় কিনা, ওই বাইরে ডেলি কাজে দেয়, কিন্তু চাকরি দেয় না। কিন্তু এই বহিরাগত এই যে অশিক্ষিত যেগুলো মগমুরুক আছে, প্রত্যেকজনের কিন্তু চাকরি আছে। ওনারা কাঠ একটা নিয়ে, ব্যাগ একটা নিয়ে, ছাতি একটা নিয়ে দেখবেন শুধু শুধু রাস্তা রাস্তা হাঁটে। ওনাদের কাজ হলো এরকম। আর এলাকার কারো পিছনে লাগলে ওই দেখবেন যে গাড়ি করে সবগুলো পাঠাই দিয়ে, বুঝছেন, কোর্টের উকিল যা আছে সবগুলো দাঁড়ায় যাবে ওদের জন্য, আপনার জন্য দাঁড়াবে না কেউ।